অপারেশন সিঁদুরের পর এবার অপারেশন মহাদেব। পহেলগাঁও হামলার মূল চক্রী সহ খতম তিন জঙ্গি, বড় সাফল্য পেল সেনা। আপনাদের জানিয়ে রাখবো আরও একবার, অপারেশন সিঁদুরের পর এবার অপারেশন মহাদেব। পহেলগাঁও হামলার মূল চক্রী সহ খতম তিন জঙ্গি, বড় সাফল্য পেল সেনা। কাশ্মীর উপত্যকায় ফের বড়সড় জঙ্গি দমন অভিযানের সাফল্য অর্জন করল ভারতীয় সেনা। শ্রীনগরের দাচিগাম জঙ্গলে চালানো সেনার অপারেশন মহাদেবে খতম হয়েছে তিন জঙ্গি। সকালে 11:30টা নাগাদ সেনাবাহিনী গোপন সূত্রে খবর পায় যে পহেলগাঁও হামলার জঙ্গি জড়িত তিন সন্দেহভাজন জঙ্গি ওই এলাকায় লুকিয়ে রয়েছে। এরপরই বাহিনী পুরো বনাঞ্চল ঘিরে ফেলে এবং শুরু হয় গুলির লড়াই, যেখানে তিনজন জঙ্গি নিহত হয়। এদের মধ্যে অন্যতম বৈসরন উপত্যকায় হামলার মাস্টার মাইন্ড সুলেমান ওরফে হাসিম মুসা। তারই সঙ্গে মৃত্যু হয়েছে দুই জঙ্গি আবু হামজা, ইয়াসিসের। প্রাথমিকভাবে জানা গিয়েছে, এরা সবাই লস্কর ই তৈবার সক্রিয় সদস্য এবং পাকিস্তানের নাগরিক। ভারতীয় সেনা, সিআরপিএফ এবং জম্মু কাশ্মীর পুলিশের যৌথ অভিযানে সোমবার সকাল থেকে উত্তপ্ত হয়ে ওঠে দাচিগাম এলাকা। যোগমায়া শাড়ি, এখানে সিল্ক, বেনারসি, হ্যান্ডলুম, তাঁত যাবতীয় শাড়ি সম্পূর্ণ নিজস্ব তৈরি। আমাদের ঠিকানা মতিগঞ্জের পাশে সেনকো গোল্ডের বিপরীত রাস্তা, শান্তিপুর, নদিয়া। যোগাযোগ নাম্বার 7501813803। আমরা শুধুমাত্র পাইকারি বিক্রেতা।